rg kar কাণ্ড নিয়ে উত্তাল তিলোত্তমা। ইতিমধ্যেই সিবিআই এর হাতে হস্তান্তর হয়েছে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলা। সুপ্রিম কোর্টেও চলছে শুনানি। আজও rg kar মামলায় রাজ্যকে প্রশ্নবাণ শীর্ষ আদালতে। গোটা তদন্ত প্রক্রিয়া এবং ঘটনায় বিস্মিত সুপ্রিম কোর্টের বিচারপতি জে পারদিওয়াল। তিনি বলেন, 30 বছরের কেরিয়ারে তিনি এমন ঘটনা দেখেননি। কিন্তু ঠিক কিসের অভিযোগ করেছেন তিনি? গোটা ঘটনা নিয়ে পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে তিনি অভিযোগ তুলেছেন। সকাল 10টা বেজে 10 মিনিটে জেডি করা হয়। এরপর সন্ধে 6টা 10 থেকে 7টা 10-এর মধ্যে চিকিৎসকের ময়নাতদন্ত করা হয়। রাত 11টা বেজে 30 মিনিটে অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ দায়ের করা হয় এবং এফআইআর হয় এবং তারও 15 মিনিট পর অর্থাৎ 11টা বেজে 45 মিনিটে ময়নাতদন্তের পরপরই জারি করা হয় অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ। পুরো ঘটনাটা নিয়ে এবার বিচারপতি বিস্ময় প্রকাশ করলেন। 9 অগস্ট থেকে rg kar কাণ্ড নিয়ে তোলপাড় গোটা বাংলা, কিন্তু এখনও সেইভাবে কোনো তদন্তের গতি প্রকৃতি এগোয়নি বলা যায়। আর আজ প্রশ্ন করা হয়, এফআইআর ডাইরেক্ট কেন বিলম্ব হয়েছিল? তার কারণ হিসেবে জানানো হয়েছে, মেয়েটির বাবা নাকি এফআইআর দায়ের করা নিয়ে অনুমতি দেননি। যদিও রাজ্যের যুক্তিতে একেবারেই সন্তুষ্ট নয় শীর্ষ আদালত। বচসার জেরে বেঙ্গালুরুতে ঘটে গেল এক পৈশাচিক ঘটনা। গাড়ি নিয়ে পিছনে ধাওয়া করে বাইক চালক এক যুবককে পিষে মারার অভিযোগ উঠল। কিন্তু কেন? গাড়ির সঙ্গে নাকি বাইকের ধাক্কা লাগে এবং যার জেরে বাইক চালক এবং গাড়ি চালকের মধ্যে বাঁধে তুমুল বচসা। আর বচসার জেরে তারপর বাইক চালককে তাড়া করে গাড়ি চালক এবং গাড়ির চাকায় পিষে মারা হয় বলে দাবি করছেন প্রত্যক্ষদর্শীরা। আর যেই ঘটনা নিয়ে উত্তপ্ত এলাকা, পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে অভিযুক্ত গাড়ি চালককে। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে বেঙ্গালুরুর বিদ্যারণ্যাপুরা এলাকায়। rg kar কাণ্ডের জেরে উত্তপ্ত গোটা তিলোত্তমা থেকে শুরু করে গোটা দেশ। মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ ঘটনায় উত্তাল চিকিৎসা ব্যবস্থাও। কর্মবিরতিতে সামিল রয়েছেন চিকিৎসকেরাও। টানা 13 দিন ধরে চলছে কর্মবিরতি। আর এই পরিস্থিতিতে আজ supreme court স্পষ্টত জানিয়ে দেন, আন্দোলনকারীদের বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা নেওয়া যাবে না, কিন্তু চিকিৎসকদের অবিলম্বে ফিরতে হবে কাজে। চিকিৎসকদের অবিলম্বে কাজে ফেরার আর্জি জানান প্রধান বিচারপতি। তিনি নির্দেশ দিয়েছেন, বিভিন্ন হাসপাতাল এবং চিকিৎসক পড়ুয়াদের পরামর্শ জানার জন্য তৈরি করা হবে ন্যাশনাল টাস্ক ফোর্স এবং সেই ন্যাশনাল টাস্ক ফোর্সেই চিকিৎসক এবং চিকিৎসা কর্মী নিরাপত্তা টাস্ক ফোর্স গঠন করার প্রস্তাব দেয় শীর্ষ আদালত। ঘুমন্ত অবস্থায় ঘরের ভেতরে এক তরুণীর শরীরে অ্যাসিড ছুড়ে মারা হয় বলে অভিযোগ।
ঘটনাটি ঘটেছে বেলুড়ের ভোটবাগান এলাকায়। গতকাল রাত 1টা নাগাদ ঘটে ঘটনাটি। গুরুতর জখম অবস্থায় তরুণীকে হাওড়া জেলা হাসপাতালের বার্ন ইউনিটে ইতিমধ্যেই চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানেই তিনি চিকিৎসাধীন। ঘটনার তদন্তে বেলুড় থানার পুলিশ। বৃহস্পতিবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করতে যান হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত তা জানার চেষ্টা চলছে। হাওড়া সিটি পুলিশের ডিসিপি বিশপ সরকার তিনি জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে। তবে ঘরের দেওয়ালে যে গুলগুলি রয়েছে সেখান থেকেই অ্যাসিড জাতীয় কিছু তরল ঘরের ভেতরে ছুড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। আর যার জেরে তরুণী এবং তরুণীর মা দুজনেই জখম হন। যদিও তার মায়ের আঘাত খুব একটা বেশি হয়নি। অবিলম্বে দোষীদের গ্রেফতারের দাবি জানানো হয়েছে। টাকার বিনিময়ে রক্ত বিক্রির অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেফতার করল মালদার ইংরেজবাজার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম মোহাম্মদ আলিম শেখ এবং খুদু দাস। এদের মধ্যে প্রথম জনের বাড়ি মালদা শহরের মিরচক এলাকায় এবং দ্বিতীয় জন পুরাতন মালদার ছাতিয়ান মোড় এলাকার বাসিন্দা। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ব্লাড ব্যাংকের সামনেই নাকি টাকার বিনিময়ে করছিলেন রক্ত বিক্রি। আর ওই সময় ইংরেজবাজার থানার পুলিশ তাদের পাকড়াও করে বলে খবর। এই বিষয়ে ইংরেজবাজার থানার পুলিশ শুরু করেছে তদন্ত। জ্বলছে তিলোত্তমা। আরজিকরে এক মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ করা হয় এবং যার জাস্টিসের দাবিতে উত্তাল গোটা দেশ। ঘটনায় সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করেছে পুলিশ। আর এবার এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বিস্ফোরক দাবি করলেন আরজিকরের নির্যাতিতার বাবা মা। তারা দাবি করেন, মেয়েকে খুন করার বরাত দেওয়া হয়েছিল অভিযুক্ত সঞ্জয় রায়কে। এমনকি তাদের মেয়েকে খুন করা হয় কারণ সে নাকি আরজিকরের বেশ কিছু গোপন তথ্য জেনে ফেলেছিলেন। সেই অপরাধী খুন হতে হলো তরুণী চিকিৎসককে। তার মায়ের স্পষ্ট অভিযোগ, গোটা ঘটনাকে আড়াল করার চেষ্টা চলছে। সাক্ষাৎকারে তরুণী চিকিৎসকের মা তিনি বলেন, sandip ghosh এমজি পরীক্ষায় ওকে ফেল করিয়ে দেওয়ার হুমকি পর্যন্ত দিয়েছিল।